ভাই ভাই ভাই, আপনার নাম কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই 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 ভাই। আমার নাম মোহাম্মদ লিমন মিয়া ভাই। আমার কাছে শুধু অনলি কফি পাবেন, দুধ কফি, ম্যাট কফি, নেস কফি। আমি ইউজ করি অ্যাকচুয়ালি আপনার নেসক্যাফে, আর ইউজ করি হলো কফি ম্যাট। অনেক দোকানদার আছে এই কফি ম্যাটটা ইউজ করে না, অ্যাকচুয়ালি ওরা দুধ ইউজ করে। আমি অ্যাকচুয়ালি কফি ম্যাট ইউজ করি, কারণ কফির সাথে কফি ম্যাট দিলে অ্যাকচুয়ালি পারফেক্ট কফি হবে। এবং আমার কাছে পাবেন এক কাপ অনলি 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আমি বিক্রি করতেছি 20 টাকা করে। আমি মূলত ভাই এক জায়গায় জব করি, যেখানে আমার 8 ঘন্টা ডিউটি, ওখানে আমি স্যালারি পাই 22,000 টাকা। পাশাপাশি আমার এই ছোট উদ্যোগ নিজের জাস্ট 2-1 ঘন্টার জন্য। আমার এই উদ্যোগের পিছনে যার সবচেয়ে বড় অবদান সে হলো আরিফ কফি ম্যান। এই যে নিচে লেখা আছে তার আরিফ কফি ম্যান। ফার্স্ট টাইমে আমি ইউটিউবে তার একটা ভিডিও দেখি, ভিডিও দেখে তার সাথে আমি যোগাযোগ করি। সে আমাকে সুন্দরভাবে সারপ্রাইজ করে যে কীভাবে আমি অ্যাকচুয়ালি একটা পারফেক্ট কফি তৈরি করব এবং কিভাবে আমি কফিটা ক্রিয়েট করব, এবং সে আমাকে অনেকভাবে সুন্দরভাবে শিখিয়ে দেয়। তার কাছে আমি পুরো সেট আপটা নেই 5,500 টাকা দিয়ে। পুরো সেট আপটা নেওয়ার পর আমি ইনশাল্লাহ এখন অবসর সময়ে 2-1 ঘন্টা কাজে লাগিয়ে, আমার মেধা শ্রম কাজে লাগিয়ে আমি অলরেডি 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আরিফ কফিম্যানকে, আপনার মেধা শক্তি কাজে লাগিয়ে আমি এই ছোট উদ্যোগ থেকে নিজেকে অনেক স্বাবলম্বী করতে পারতেছি এবং দিন শেষে আমার কাছে 2000 টাকা আসতেছে আমার খরচ বাদে। ধন্যবাদ আরিফ ভাই।
এই এই পেশায় আপনি কতদিন ধরে আছেন?
এই পেশায় আছি আমি বেশি দিন না, 7 দিন থেকে। 7 দিন আগে আরিফ ভাইয়ের সাথে আমার কথা হয়, আমি পুরো সেট আপ তার কাছে নেই 5,500 টাকা দিয়ে। দেশে এখন আমি এই যে দেখতে পাচ্ছেন অনেকজন লোক এদিকে, এটা একটা রেল স্টেশন। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এখানে আমি জাস্ট 2 ঘন্টা বিক্রি করব। আমার এই দেখতে পাচ্ছেন ফ্ল্যাক্স, আমার এই ফ্ল্যাক্সে 3 লিটার পানি আসবে এবং আমার কফি হবে 70 কাপ, 20 টাকা করে 70 কাপ। এটা বিক্রি হলে শেষে আমি চলে যাবো।
সো ভাই, thank you ভাই।
Thank you ভাই।
তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লিমন মিয়া ভাইকে, এই জন্য ধন্যবাদ। দেখেন, আমি দেখছি ঢাকা শহরে আমার মতন এই সিস্টেমে এরকম যারা কফি বিক্রি করে তারা 2 নাম্বার নকল খোলা কফি বিক্রি করে। তো লিমন মিয়া ভাই আমার সাজেশন হচ্ছে উনি দেখতেছি পারফেক্ট কফি, নেস কফি যেটা ওইটা বিক্রি করে। তো আমাকে যারা চিনেন বা ফলো করেন অবশ্যই লিমন মিয়া ভাইয়ের কাছ থেকে কফি খাবেন। ওনার লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক, আর সন্ধ্যাবেলা ওনাকে 300 ফিট নীলা মার্কেট পাবেন। তো ওনার ছবি ভিডিওতে যেটা দেখছি ওইটাই। আর আরেকটা বিষয় মূলত হচ্ছে, দেখেন আপনারা যারা ঢাকাতে কফি বিক্রি করেন, আমি ঢাকাতে নিজে গেছি, আমি নিজে গিয়ে দেখলাম আমাদের মতন যারা কফি বিক্রি করে 100তে 100%-এ, 100তে আমি 100তে 100%-এ বলবো, হাজারের মাঝে দুই একজন 100তে 100% 2 নাম্বার খোলা কফি ব্যবহার করে। ভাই আপনারা মনে করতেছেন যে 2 নাম্বার কফি বিক্রি করলে আপনার লাভ ভালো হয়, এটা আপনার, আমি মনে করবো এটা আপনাদের ভুল ধারণা। কেননা কফিটা, এই যে আমরা যে কফিটা ব্যবহার করি, এই কফিটা হচ্ছে মূলত হচ্ছে ফ্লেভার, সেন্ট।
তো নেস কফিতে পারফেক্ট সঠিক ফ্লেভার আছে, তো ওই জন্য পরিমাণ অল্প দিলে হয়ে যায়, বুঝছেন? তো লিমন মিয়া ভাই, ওনার প্রতি শুভকামনা রইল। তো চেষ্টা করি যে আপনি ইনশাআল্লাহ পার্ট টাইম কিছু করতে পারবেন। আর যারা লিমন মিয়া ভাইয়ের মতন পার্ট টাইম বা 8 ঘন্টা ডিউটি, 10 ঘন্টা ডিউটি যারা চাচ্ছেন পার্ট টাইম কিছু করবেন বা তো শীতকালীন সময় এই ব্যবসাটা করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, অবশ্যই অবশ্যই লিমন মিয়া ভাইকে সাপোর্ট করবেন।